পুলিশ কর্মচারী, বলুন তো আপনার বিবেক, এই তীরটা যদি মমতা ব্যানার্জির দিকে ঘুরিয়ে দেওয়া হয়, ওই দশ লক্ষ টাকা দেওয়ার মতন অনেক মানুষ আছে।
হ্যাঁ, ওনার এই এই বিষয়টা নিয়ে পার্লামেন্টে কথা বললে ভালোই করবেন। তার আগে উনি একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে রাজ্যতে law and order, law and order রাজ্যর সাবজেক্ট। উনি দয়া করে রাজ্যতে এই বিষয়টা নিয়ে একটা আইন তৈরি করে ফেলুন এবং ওনার পুলিশকে উনি প্রশ্ন করুন যে পাঁচ দিন লেগে গেছে সিবিআই অবধি পৌঁছতে কেসটা, তার আগে সৎকার কি করে হয়ে গেল বাবা মার অবর্তমানে, বাবা মা তখনও পৌঁছয়নি।
এর চেয়ে নোংরা, এর চেয়ে পৈশাচিক, এর চেয়ে জঘন্যতম মহিলা দ্বিতীয় কে হতে পারে বাংলায়? তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, সুযোগ বারবার আসে না, সুযোগের সদ্ব্যবহার করুন।
ওনার পুলিশকে উনি যদি জবাবটা নিতে পারেন পুলিশের পুলিশের থেকে, তাহলে মানুষের খুব উপকার হয়।
ঝড় থাকতে আমতলায় যেতে হয়, ঝড় থাকতে আম কুড়াতে হয়।
সাধারণ মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছে যে কিভাবে কিভাবে একটি একটি মেয়ের ডেড বডি উদ্ধার হয় এবং কেউ বুঝতে পারে না যে এটা একটা রেপ অ্যান্ড মার্ডার।
দলমত নির্বিশেষে আপনি যে মতের হন না কেন, যে পথেরই হন না কেন, একসঙ্গে একসাথে অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিশোধ নিন, বাংলা থেকে নির্মূল করুন, দূর করুন এই পৈশাচিক, এই তৃণমূল কংগ্রেসের পান্ডাদের, এই ডনদের সমাজ জীবন থেকে এদেরকে বিচ্ছিন্ন করুন।
এই বিভৎস চেহারা ডেড বডি দেখার পরে কেউ বুঝতে পারে না রেপ অ্যান্ড মার্ডার। তারপর বাড়িতে খবর দেওয়ার পরে বাপ মা আসার পর তিন ঘন্টা বসেই কী করে রাখা হয়, তারপরে পোস্টমর্টম করতে দেওয়া হয়, কিন্তু এফআইআর হয় না। এফআইআর হয় পোস্টমর্টমের পরে। তো সুপ্রিম কোর্টের জবাবগুলো দিয়ে দিক ওনার লোকেরা এবং নিজের রাজ্যে এই আইনটাকে প্রণয়ন করে নিক। তারপর উনি নিশ্চয়ই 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 ওনার দায়িত্ব আছে, এমপি উনি, দায়িত্ব আছে, উনি আবার পার্লামেন্টে তুলবেন কথাগুলো।
দিদি ধরেই নিয়েছেন, যত অত্যাচার করব, যত নারী হত্যা করব, যত মানুষ হত্যা করব, ভীত সন্ত্রস্ত হবে সাধারণ মানুষ।
আমি যখন পার্লামেন্টে গেছিলাম, আমার পার্লামেন্টে লিস্টের পর লিস্ট আছে পশ্চিমবঙ্গের নির্যাতন। যেহেতু এটা law and order state subject, আমি তুলতে পারিনি।
এ দিদিমণি, মানুষ কিন্তু ভয়কার দয়াকার রস্যই নয়।
সেই সমস্ত জিনিস আমি সারা জীবন ধরে বয়ে বেড়াচ্ছি, আট বছর ধরে বয়ে বেড়াচ্ছি এই লিস্টগুলো, কি কি ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, দিনের পর দিন ঘটেছে, একটাও ভুলিনি, পশ্চিমবঙ্গের মানুষও বলেনি।
মানুষ কম বিদ্যা হলে হতে পারে, মানুষ কিন্তু জানে কোনটা সাদা কোনটা কালো।
সন্দীপ ঘোষের পর আরেকজনকে এখানকার প্রিন্সিপাল করা হয়েছিল আরজি করে। গতকাল রাতে দেখা গেল আরো আবারও বদলির অর্ডার এবং অনেকগুলো হাসপাতালে বদলি করা হয়েছে প্রশাসনকে।
কালীঘাটের আজকের দিদিকে বলতে চাই, অর্থ অনর্থ সবকিছু দিয়ে আপনি মানুষ কন্ট্রোল করতে
কি বলবেন যে মানে
যাদের বদলি করছেন তাদের সুরক্ষার দায়িত্ব নিন।
চাইছেন, অর্থ আপনার কাছে এত আসছে কোথায়?
ল অ্যান্ড অর্ডার আপনার হাতে এখনো, যাদের বদলি করছেন তাদের সুরক্ষার দায়িত্ব নিন।
একটা একটা করে জায়গা উদ্ঘাটন হচ্ছে। স্বাস্থ্য দপ্তর, বাংলার সমস্ত স্বাস্থ্য দপ্তরগুলো উপার্জনের আখড়া নিজের হাতে ধরে রেখেছেন।
বদলি করে তাদেরকে অগোচরে গুম করে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তাদের কাছে অনেক খবর আছে। দু নম্বর, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মানুষ হচ্ছে বিনীত গোয়েল, আগে তাকে হেফাজতে নেওয়া দরকার এবং তাকে হেফাজতে নিয়ে তার কাছ থেকে সমস্ত খবর বার করা দরকার।
পুলিশ, পুলিশের আখড়া, অর্থ উপার্জনের আখড়া নিজের হাতে ধরে রাখছেন স্বরাষ্ট্র বিভাগ।
এবং সমস্ত যারা সুপার ছিলেন আরজি করে, অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন, যারা ওখানে প্রত্যেকে আছেন, তাদের প্রত্যেকের প্রত্যেকের সুরক্ষার দায়িত্ব রাজ্য সরকার নিক, যাতে তাদের কোনো রকমভাবে কেউ কোনোভাবে আঘাত করে তাদের অপাহিজ না করতে পারে।
কারণ অর্থ দিয়ে সবাই মুখ হরণ করতে চায়, মুখ বন্ধ করতে চায়। কিন্তু গণতন্ত্র প্রেমিক মানুষ, সাধারণ মানুষ আজকে ভীত শ্রদ্ধ। সাধারণ মানুষ আজকে বুঝতে পেরেছেন ওরা বাংলাকে কিভাবে ধ্বংস করতে চাইছে।
তাদের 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 বেঁচে থাকা জরুরি, এই তদন্তের স্বার্থে তাদের বেঁচে থাকা জরুরি।
স্বাস্থ্য ভবন ব্যারিকেডিং, প্রচুর পুলিশি নিরাপত্তা এবং অনেক কয় জায়গায় ব্যারিকেড করা হয়েছে।
ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছেন, যেখানে অন্যায় দেখবে অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিরোধ করার চেষ্টা করো,
কি বলবেন এই আন্দোলন, বিজেপির আন্দোলনকে ঘিরে এত তৎপর পুলিশ সকাল থেকেই?
সাধারণ মানুষের বিরোধ, সাধারণ মানুষের আন্দোলন, সাধারণভাবে মানুষ বুঝতে পারছে না, জানেন তো।
প্রয়োজনে প্রতিশোধ নেবার চেষ্টা করো। সেই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আমরা তার মন্ত্রে দীক্ষিত, আমরা সেই কর্মীরা আজকে এখানে সমবেত হয়েছি, সমবেত হয়েছেন আমাদের বহু স্তরের নেতা।
আপনারা রোজ এত মানুষকে দেখছেন পথে ঘাটে, একটু শুধু ভাবুন তো যে একটা মেয়েকে পড়তে পাঠালাম, সেই মেয়েটা তারই কর্মস্থলে রেপ হয়ে, মার্ডার হয়ে, আর কি নৃশংসভাবে রেপ হয়ে তাকে মানে জ্বালিয়ে দেওয়া হলো।
এখানে সারা দিনের অবস্থান, রাত্রি নটা পর্যন্ত চলবে আমাদের এই অবস্থান। দীর্ঘ পাঁচ দিনের কর্মসূচি, বিন্দু মাত্র আমরা আইন ভঙ্গ করি না।
সেগুলো কি সাধারণ মানুষ ভুলে যাচ্ছে? কেউ ভুলতে পারছে না, জানেন তো, কেউ ভুলতে পারছে না, কেউ বলতে পারছে না।
আদালতের রায় নিয়ে, আদালতের অনুমতি নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
বিজেপিকে আটকাবে, আটকাক না, আটকাক, রাজনৈতিক দলকে আটকাবে, আটকাক, যা মারবে মার খাবো।
দুর্ভাগ্য, আজকে বিস্ফোরণ একটা হয়েছে এখানে সকালে।
মার তো আমি একা প্রথমবার খেলাম না, আমাদের অনেক মার খেয়েছি আমরা, আমি নিজে মার খেয়েছি, পুলিশেরই মার খেয়েছি, চুলি মুঠি ধরে ব্রেন হেমারেজ মার খেয়ে মাটিতে ফেলেছে, আমি খেয়েছি প্রচুর প্রচুর প্রচুর, গাছে টাঙিয়ে মেরেছে, কিছু কম দেখিনি আমরা।
এসআই পুলিশ ভাইরা আমাদের কর্মীদের উপরে চড়াও হলেন, আমাদের প্যান্ডেলকে ভেঙে দেওয়ার চেষ্টা করলেন, রাস্তা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন।
কিন্তু বিজেপিকে আটকাবে, আটকাক, রাজনৈতিক দলকে আটকাবে, আটকাক, সাধারণ মানুষকে কে আটকাবে?
আমরা রুখে দাঁড়ালাম। আমাদের সঙ্গে আমাদের সরকারি কর্মচারী ভাই, সরকারের মাইনাই
এই মামলা নিয়ে রাজ্য সরকার যা করেছে গত তিরিশ বছর আমি দেখিনি।
হ্যাঁ, আমি যেটা পেলাম, একটা কপি পেলাম, ওই একটা চ্যানেল থেকেই দেখছিলাম যে অটোপসি রিপোর্ট এবং যেটা মানে পোস্টমর্টম করা হয়েছে তা এত জঘন্যভাবে করা হয়েছে এবং এত ইনকম্পিটেন্ট লোকদের দিয়ে করানো হয়েছে, বসে বলানো হয়েছে যে এটা এটা লেখো, এভাবে করো।
বাড়িতে স্ত্রীর কন্যা, আপনার ছেলের ভরণ পোষণ হয়। এই অর্থ আমাদের প্রত্যক্ষ পরোক্ষ করের মধ্য দিয়েই আমরা সংগ্রহ করে আপনাদেরকে সেই টাকা মাইনা দেই মাস পরে। তাই আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই।
আজকে এটা আদালতের কাছে, সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এটা বেরিয়ে আসছে।
আমরা চাই শোধন মুক্ত বাংলা তৈরি করতে।
লজ্জার কথা, লজ্জার কথা সত্যি।
বাংলা হোক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, বাংলা হোক নেতাজি সুভাষ বসুর বাংলা।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ঘটা করে মঞ্চ করে শাস্তি না চেয়ে আপনি এই বিচার কার্যে সাহায্য করুন, না হয় তাতে না হয় তাতে কটা ডেড বডি আর আপনি পাচার করাতে পারবেন না, না হয় তাতে আপনি কটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে আর পারবেন না, না হয় আপনি তার থেকে কটা টাকা আপনার কাউন্সিলরদের, এমপি এমএলএদের দেওয়াতে পারবেন না, পুলিশ গুন্ডা পুষতে কম পারবেন, কিন্তু আপনি অন্তত চেষ্টা করুন, নিজের মান রক্ষা করতে চেষ্টা।
যে নেতাজি সুভাষ বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই বাংলা আমরা চাই। চলো দিল্লি, বলেছিলেন নেতাজি সুভাষ বসু। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা